আওয়ামী লীগ নেতার মরার উপরে খাড়ার ঘা, কারণ কি চলুন জেনে আসি। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শিবলী নোমানের বিরুদ্ধে যৌতুকের মামলা করেছেন তার দ্বিতীয় স্ত্রী শবনম মুস্তারি। ঝিনাইদহ আদালতে তিনি মামলাটি করেন। মামলাটি আমলে নিয়ে আসামির বিরুদ্ধে WA issue করার নির্দেশ দিয়েছেন ঝিনাইদহ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতের senior judicial magistrate Sanjay Pal. Shibli Nomani Kaliganj উপজেলার আরপাড়া এলাকার মমিন মৌলভীর ছেলে। তিনি দেশে সর্বশেষ অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। গত ৫ই আগস্টের পর থেকে তিনি পলাতক রয়েছেন। মামলার এজাহারে শবনম মুস্তারি উল্লেখ করেন, ২০০৮ সালের ১৬ এপ্রিল তাদের বিয়ে হয়। তাদের ১২ বছরের একটি কন্যা সন্তান রয়েছে। বিয়ের পর থেকে তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল। বিবাহের সময় যৌতুকের কোনো কথাবার্তা ছিল না। হঠাৎ ৫ লাখ টাকা যৌতুক দাবি করে তার স্বামী তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতে থাকে। যৌতুকের ৫ লাখ টাকা দিতে অস্বীকার করলে ২০২৩ সালের ২২শে ফেব্রুয়ারি তাকে তার স্বামীর বাড়ি থেকে তাড়িয়ে দেয়। পরে বাবার বাড়িতে থাকা শুরু করেন। এরপর ২০২৪ সালের ১২ই ডিসেম্বর তাদের বাড়ি আসে। স্ত্রীর মর্যাদায় স্বামীর বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললে সেখানেও ৫ লাখ টাকা যৌতুক দাবি করে সে। শবনম মুস্তারি জানান, তিনি একটি যৌতুক বিরোধী আইনে মামলা করেছেন, এখনো মামলা চলছে। মামলা করার পর থেকে বিভিন্নভাবে তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এর মধ্যে শিবলী নোমানী একটা ডিভোর্স লেটার পাঠিয়েছেন, সেটি গ্রহণ করেননি তিনি। তবে এ ব্যাপারে অভিযুক্ত শিবলী নোমানীর মোবাইল ফোন দিলে সেটি বন্ধ পাওয়া যায়। শিবলী নোমানীর বিরুদ্ধে শিবির নেতা আবুজার গিফারি হত্যাসহ বেশ কয়েকটি মামলা রয়েছে। এছাড়াও সে বিগত সরকারের সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত মাদক ব্যবসায়ী ছিলেন।